আপনার বিবেকে আসলো না যে হায় হায়, আমার ইমাম সাব 4 রাকাত নামাজ পড়াইতে লাগে 8 মিনিট, 10 মিনিট, আর আমনের 4 রাকাত সুন্নত নামাজ পড়তে লাগে 2 মিনিট। ঘটনা কিতা? আপনি কি বাইত নি পড়ে আইয়েন, নাকি জাপানি মেশিন দিয়ে পড়েন, না কিতা? কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি কি নামাজ পড়েন? আপনি কি এই 4 রাকাত সুন্নত আমি কত দেখছি এরকম 2 রাকাত সুন্নত পড়তে পড়তে মিয়া মনে 12-14 রাকাত পড়ে লাইছে, উড়াইয়া লাইছে নামাজ পড়ে সব। আশ্চর্য কথা, কি পড়লেন এগুলো? কি পড়লেন? 100 দানার তসবি, 100 দানার তসবি, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। পড়তে দেরি, অসংখ্য মুরব্বি করে দেখি, এমনি তসবিটা নিতে দেরি, মিনিটের মধ্যে নাই, উড়াই লাইল। আরে চায়না মেশিন তো না, জাপানি মেশিন লাগাইলো, এত দ্রুত পড়ার কথা না। না, না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, কিতা চাচা? এগুলা কি? এগুলা তসবি। আপনি ইনসাফের সাথে বলেন, এগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 33 বার সুবহানাল্লাহ এভাবে পড়তেন। আপনার বিবেক এটা বলে? কথা বলেন না চাচা, আপনার বিবেক এটা বলে? এই সুবহানাল্লাহ এভাবে পড়ছেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এভাবে পড়ছেন? আব্দুল কাদের জিলানী এভাবে পড়ছেন না? তো আপনি এটি কিতা পড়েন? আপনি কি তামসা করেন এগুলো? এটা কি? বলেন, আপনি কোথায় যাবেন? এই তসবি শেষ মসজিদতে বাইরে হইয়া বন ছাড়া, বিড়ি ছাড়া, চা দোয়ানে গপ মারন ছাড়া আপনি কামটা কিতা? কথা বলেন না কেন? আসরের পরে আপনি কোন মাটিটা কাটবেন গিয়া? কোন ক্ষেতের মাটি কাটবেন গিয়া আসরের পরে? আপনি এরকম শুরু করলেন কেন? আপনি তসবি এত দ্রুত পড়ছেন কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তসবি পড়ে নাই, সাহাবায়ে কেরাম এভাবে তসবি পড়ে নাই। এটা দ্বীন না, এটা সুন্নাত না, এটা তরিকা না, এটা আপনার মন মতো খামখেয়ালি। আপনি মনে করলেন, ও কত মানুষ তো পড়েও না। আরে বাপরে, তো কিসে? মানে কি? কত মানুষ তো পড়েও না, এই কারণে আমনের এই অশুদ্ধ পড়া দিয়েই ফেরেশতা আল্লাহ তাআলা আমনের বেহেশত দিতে অইব। আল্লাহ তাআলা এরম ঠেকে গেল, ঘটনাটা কিতা? কেন, মানে কি কারণে ঠেকে গেল? বেহেশতের লোক শর্ট পড়ে গেছে নাকি? কথা বলেন না কেন? আপনার কাছে এটা আইডিয়া হয় না? তাইলে আপনি কি ভাবছেন? বেহেশতে দইনা লোকের অভাব পড়ে গেছে, আমগরে জোড়াতালি দিয়ে দিতে হইব?
আশ্চর্য বুঝ। এজন্য বাপ, এটা সুন্নাত, এটা কোনো তাসবিহও না, কিচ্ছু হয় না। এই যে দ্রুত গতি, আহা, আমি এইবারও একদিন ভিন্ন এক জায়গায় তারাবি পড়ছি, খতম তারাবি। 8টা বাজে এশার নামাজ শুরু হয়েছে, যখন কারেক্ট 9টা বাজে, 1 ঘন্টা, এর মধ্যে 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 20 রাকাত খতম তারাবি, খালাস, শেষ। আজীব কথা, 20 রাকাত তারাবি, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 1 ঘন্টা সব পড়ে নিলেন। মানে কি মেশিন চালাইলো আল্লাহ। এরপরে আমারে মুসল্লিরা বললো যে, "হুজুর, বিতিরটা আমনে পড়ান।" তাই আমি বললাম, "আমি বিতির পড়াইতে রাজি আছি, তবে বিতিরের পরে আমার 10টা মিনিট কদ্দুর কথা শোনন লাগবে, তাইলে আমি পড়ামু বিতির।" কয়, "আপনি আধা ঘন্টা কইলেও আছি হুজুর।" আমি, "আচ্ছা ঠিক আছে, আপনি করে জুত মতো পাইছি।" এরপরে বসছি, বিতির পরে বসে বললাম, "এটা কি করলেন এই দ্রুত গতিতে?" আহা, কোরআনুল করিমের একটা শব্দ, একটা আয়াত, কিচ্ছু বোঝা যায় না, কিছুই বোঝা যায় না। হাফেজ সাহেব কি উড়ে না নামে, রুকু দেয় না সেজদা দেয়, হেই কইতারে মুসল্লি বলছে। আমারে মুরব্বী বলতেছে একজন একদিন যে, "হুজুর, আমরার হাফেজ সাহেব, আমরা যে হুজুর তারাবি পড়ে টনটইন্না হুজুর।" আমি বললাম, "টনটইন্না কিতা, কি ফোঁড়া উঠছে ওনার গাত?" কয়, "না, 20 রাকাত তারাবি যে পড়ে, টেরও পাই না।" আমি বললাম, "চাচা, তাহলে তো বুঝা গেল 20 রাকাত তারাবি পড়ার পরও যে আমনেও টের পান না, তো ফেরেস্তাও টের পায় না, এটি উঠে না। এগুলো কি ফেরেস্তাও টের পায় না? এ কি তামাশা? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা লম্বা নামাজে দাঁড়াইতেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, সরাসরি হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই পাও ফুলে ফুলে যেত, এত লম্বা দাঁড়িয়ে থাকত। কোরআনুল করিমের মধ্যে আছে, সূরা তাহার মধ্যে তাফসীর আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা লম্বা নামাজে তেলাওয়াত, কেরাতের জন্য, কোরআন পড়ার জন্য মাঝে মাঝে এরকম খুঁটির মধ্যে, সরাসরি খুঁটির মধ্যে গামছা এবং রশি দিয়ে নিজের শরীর কোমর সহ খুঁটি সহ বান দিয়ে নিতেন, যেন ঘুমের কারণে পড়ে না যায়। কসম আল্লাহর, সূরা তাহার তাফসীর আছে।
এটার মধ্যে বান দিতেন। সাহাবীরাও এরকম বেঁধে রাখতেন নিজেদেরকে খুঁটিতে, মসজিদে নববীর খুঁটিতে। মোনাফিকরা হাসতো, হাইসা দূরের থেকে কইতা, আরে মোহাম্মদ, তোমার কোরআন এটা বলে রহমত, অথচ এটা তোমারে বান দিয়ে দিছে। এভাবে টিটকারি করত। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁধে রাখতেন, সারা রাত কোরআন দাঁড়িয়ে পড়তেন। তখন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, তাহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। আল্লাহ বলে, বন্ধু, আমি এই কোরআন আপনাকে লজ্জিত করার জন্য, বেইজ্জতি করার জন্য নাজিল করি নাই, ইল্লা তাযকিরা, এটা শুধুই কেবল বিশ্ব মানবতার জন্য উপদেশ। এটা মুসিবত না, এটা পেরেশানি না, এটা পেরেশানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের একবারে দ্বিতীয় পৃষ্ঠার হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, প্রত্যেক রমজানে প্রতি রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসতেন, আর পুরা কোরআন যতটুকু নাজিল হইছে পুরা কোরআন একবার নবীজি জিব্রাইলকে শুনাইতেন, জিব্রাইল একবার নবীকে শুনাইতেন, প্রতিদিন প্রতিদিন, ফি কুল্লি লাইলা, প্রত্যেক রাতে। তো বুখারীর রেওয়ায়াত, একেবারে দ্বিতীয় পৃষ্ঠার হাদিস। প্রতিদিন রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই খতম কোরআন, এক খতম নিজে পড়তেন আর এক খতম জিব্রাইল পড়তো, শুনতেন। এটা তারাবির বাহিরে, কসম আল্লাহর, এটা তারাবির বাহিরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সাথে তারাবি পড়তেন না, উম্মতের সাথে পড়তেন। এটা আলাদা তেলাওয়াত। এরপরে আবার তারাবি, এরপরে তাহাজ্জুদ, এরপরে আউয়াবিন, এরপরে ইশরাক, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের তেলাওয়াত। কি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। আপনি 20 রাকাত তারাবি পড়ার জন্য 40 মিনিট সময় আপনার জোটে না। হ্যাঁ, আপনি মরতেন না, না আপনি কবরে যাইতেন না। সময় আপনার বাপের, হ্যাঁ, সময় আপনার আব্বার, সময় বেশি লাগে। তারাবি খতম পড়লে, দের লম্বা আস্তে আস্তে পড়লে, সময় আপনার বাপের। কথা বলেন না কেন? সময় কার? তো আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি ব্যয় হইলে আপনার আপত্তি কিসে? সময় আপনার ছিল, এই রাত আপনি বদলাইছেন, আজকের দিনটাকে রাত আপনি করছেন, আমি করছি। প্রতি মিনিট বদলায় কে? আল্লাহ বদলায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। রব্বুল আলামিন বলে, আল্লাহ রাত এবং দিন পরিবর্তন করেন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফা লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলে, তিনি আল্লাহ যিনি রাত এবং দিন পর্যায়ক্রমে বাই সিরিয়াল বানিয়ে থাকেন, একটার পর একটা, একবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন। না এর ব্যতিক্রম হয়? বাপ দাদা কোনোদিন শুনছে কিনা যে 72 ঘন্টা টানা রাত ছিল? এমন গল্প শুনছেননি কোনোদিন? আমনের দাদায় কইছেনি কোনোদিন? না। আল্লাহ বলেন, খিলফা, আমি রব্বুল আলামিন পর্যায়ক্রমে রাত এবং দিন বানিয়ে থাকি। কেন বানাই? কেন? লিমান আরাদা আন ইয়াযযাক্কারা, যারা যারা চায় আমি আল্লাহকে স্মরণ করতে, আমার বন্দিগি করতে, তাদের জন্যে। আমি যদি রাত না বানাই, আমার বান্দা এশার নামাজ পড়বে কেমনে? মাগরিব পড়বে কেমনে? তাহাজ্জুদ পড়বে কেমনে? তাইলে বন্ধু, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার জন্য রব্বে করিম রাত বানায় নাই। রাত তোমার আব্বায়ও দেয় নাই, রাত কোনো নর্তকীও এনে দেয় নাই। রাত তো দিয়েছেন আল্লাহ, দিন তো দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, এটা তো আমি করছি, আমি করছি। আও আরাদা শুকুরা, আল্লাহ বলেন, এবং যারা যারা আমি আল্লাহর শুকর আদায় করতে চায়, তাদের জন্যই আমি রাত এবং দিন বানিয়ে থাকি। তাহলে সময় কার? রাত কার? দিন কার? ঘন্টা কার? মিনিট কার? সেকেন্ড কার? সপ্তাহ কার? মাস কার? বছর কার? আল্লাহ। তার জন্য একটু বেশি ব্যয় হবে। সুবহানাল্লাহ, এটা একটু বেশি আস্তে আস্তে পড়লে আল্লাহর জন্য সময় একটু বেশি যাবে। আপনি এরকম করেন কা? চার রাকাত নামাজে ধীরে সুস্থে পড়লে আল্লাহর দেওয়া সময় একটু বেশি যাবে, এতে আপনার সমস্যা কি বলেন?